নমস্কার, আমার নাম ময়ূখ দাস। kripon, rabindranathtagore। আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ, আজি শুভক্ষণে রাত পোহালো। ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হতে, বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
তুমি যে শুরুতে যে কি শব্দটা আছে, তুমি দেখবে কয় দীর্ঘি, কয় ঋষি না, কয় দীর্ঘি থাকলে সেই কি উচ্চারণ আর কয় ঋষি থাকলে উচ্চারণ দুটোর মধ্যে পার্থক্য হয়। কি আর কি একটা জোর হবে। আর একটা তুমি বললে মুখ, মুখ পানে বললে মুখ পানে নয়, ওটা মুখ পানে উচ্চারণ হবে, ওকারান্ত হবে, ঠিক আছে? যেহেতু উপরে ইনভার্টেড কমা দেওয়া আছে, ঠিক আছে? আর একটা কথা ছিল প্রবঞ্চনা। প্রবঞ্চনা শব্দটা তুমি ঠিক উচ্চারণ করোনি, হ্যাঁ, এটা মাথায় রাখবে, এমনি ভালো করেছো।